নুনোর কাছে এসে আটকে যায় লামিনি আমাল এর আগেরবার আটকে গিয়েছিল ইউরোতে আর এবার চ্যাম্পিয়ন্স লিগে নুনোর লামিনে বেশ ধাক্কা ধাক্কি হয়েছে তবে নুনোর শক্তির কাছে পারেনি লামিনিয়ামাল তবে আজকে শুধু লামিনিয়ামাল নয় গোটা বার্সেলোনা দলটাই এখানে আটকে গিয়েছিল ম্যান অফ দা ম্যাচ হয়েছে সে আসলে চ্যাম্পিয়ন্স লিগে এলে যেন বার্সার কি হয়ে যায় তারা লিগে কত ভালো খেলছিল ম্যাচের উনিশ মিনিটে রাশফোর্ডের অ্যাসিস্টে গোল করেন ফেরান তারপর অবশ্য আটত্রিশ মিনিটে নোনো র্যাসিস্টে উনিশ বছর বয়সী মায়ুলু গোল করে বসে তবে হিসাব করলে ফার্স্ট হাফে বেশ ভালোই খেলেছে বার্সেলোনা প্রথম হাফে মিট পর্যবেক্ষণ শেষে দ্বিতীয় হাফে মিট পুরো নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছিল পিএসজি শেষ দিকে তো বার্সেলোনা বলে কন্ট্রোল করতে পারছিল না ডিফেন্স করতে করতে হটলাইন ডিফেন্স নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল গোলটা শুধু শুধু খাওয়া পিএসজির যে চাওয়াটা ছিল সেটা তারা পেয়ে গেছে বার্সেলোনার সব থেকে বড় দুর্বলতা হল বিগ চান্স পিরিয়ডগুলোকে গোলে কনভার্ট করতে না পারা বিগ চান্সগুলো তো আর খুব সহজে বের করা যায় না একদিকে ফেরান টরাস অন্যদিকে অলমো সহজ দুইটা গোল দুইজনের একজনে কনভার্ট করতে পারলে শেষদিকে এত প্রেশার নিয়ে খেলানো লাগত না নিজেদের সেরা প্রমাণ করতে হলে ইউসিএল জিততে হলে যে কোনো টিমকে পিএইচডির সাথে মোকাবেলা করতে হবে ইউসিএল পিএইচডি আপাতত প্রতিটা টিমেরই গলার কাটা বলা চলে বার্সাল লালিগায় ধারাবাহিক পারফর্ম করলেও ইউরোপের টপ ক্লাবগুলোর সাথে পেরে উঠতে পারে না লুইস এন্ড্রিকের পিএইচজি অসাধারণ এই মুহূর্তে ওদেরকে হারানো যে কোনো ক্লাবের পক্ষে কঠিন লুইস পিএসজি কে সমীহ না করে উপায় নেই যেমন অঙ্কুর গোমেজ লিখেন সত্তর মিনিট পর থ্রি এট দ্য ব্যাক শিফট করছে লুকা সার্নান্দেসকে নামিয়ে সাথে নোনো নোনোম্যান্ডাসকে ইনভার্টেড উইঙ্গার বানিয়ে দিয়েছে পিএইচজির উপরে যে দুই পিচজি ছিল এমবে এবং মেইলু দুজনই স্কুল মজার ব্যাপার এমবে লাস্ট ম্যাচে পুরো টিমের সাথে একসাথে ট্রাভেল করতে পারে নাই কেননা ওর হাই স্কুলে এক্সাম ছিল স্বাভাবিকভাবে দুজন ফিজিক্যালি এত ডমিনেন্ট না হয় প্লাস বয়স কম তাই মেন্ডিসকে এক উইংয়ে প্রমোট করেছিল জাস্ট কুণ্ডে যেন ওপরে তেমন উঠতে না পারে এমবের সাথে ডুয়েলস জিতে যাচ্ছিল সব কুণ্ডে এরপর মেন্ডিস আপ হওয়ার পরই কুণ্ডে আর এত ইজিলি উপরে উঠতে পারে নাই বার্সারো ও আমালের সাইড নিয়ে দেখবেন সেকেন্ড হাফের পর এটাক অনেক কমে গেছে ডিফেন্সে এক্সট্রা সলিডিটির জন্য লোকা সার্মান্ডেস তো ছিলই লেফটে লিকে প্রমোট করা ছিল তার ব্রিলিয়ান্ট ডিসিশন যেহেতু জাতগত লেফট ব্যাক ও ব্যাক করার ক্ষমতা অসাধারণ সাথে হাকিমিকে নিয়ে বেল্টের সাথে বারবার টু ভার্সেস ওয়ান ক্রিয়েট করছে পিএসজি অন দ্য বলে এমনি সুপিরিয়র সবাই যার যার পজিশনে শিফট করে বল ছেড়ে দিয়েই বার্সা প্রেস করলেই আজকে পিএসজি ফ্রে ফ্লুয়েন্ট খেলেই প্রেস বিট করে বের হয়ে গেছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং বেঞ্চে থাকা প্লেয়ার চার জন আজকে একাদশে ছিল এদের নিয়ে এমরিকে এটা এক্সিকিউট করে দেখাই দিছে এটাকেই বলে সিস্টেম কোচ এমন এক মেথডে আপনাকে ফুটবল খেলাবে এমনভাবে ফিট করিয়ে দেবে যেখানে সবাইকে দিয়ে রেজাল্ট আনা সম্ভব